গাইস, এদিক ওদিক না থেকে তাকাও আমার ডায়মন্ড এবং কয়েনের দিকে, তাহলে বুঝতে পারবে এটা কত ভয়ঙ্কর লেভেলে একটা Proxy Server. কেন গাইস এটা ভয়ঙ্কর বললাম, কারণ দেখতেই পারতেছো মাত্র পঁচিশ হাজার কয়েন দিয়েই কিন্তু আমি একটা গোল্ডেন সাকুরা নিয়ে নিলাম। ভাই এটা অসম্ভব একটা জিনিস ভাই। শুধু গোল্ডেন সাকুরা তা না, গোল্ডেন হিপ হপও কিন্তু আছে। গোল্ডেন হিপ হপও কিন্তু আমি নিয়ে নেব এখন মাত্র পঁচিশ হাজার ডায়মন্ড দিয়ে বা কয়েন দিয়েই কিন্তু পেয়ে যাবে একটা golden sakura, golden hip hop. শুধু এগুলো না, আর একটু নিচে গেলে কিন্তু ইমোটের সাথে কিন্তু তুমি একশো লেভেলের ইমোট পেয়ে যাবা মাত্র পঁচিশ হাজার ডায়মন্ড বা কয়েন দিয়ে। ভাই সাব, তো ভাই দেখতেই পারলো কত একটা ভয়ঙ্কর লেভেলে একটা Proxy Server, যেখানে মাত্র পঁচিশ হাজার কয়েন দিয়ে বা ডায়মন্ড দিয়ে কিন্তু তোমরা পেয়ে যাবা একশো লেভেলের emote, golden sakura, golden hip hop. শুধু তাই না, আমার তোমার মানে প্রথমে আইডি গেস্ট আইডি খুললে কিন্তু মেল বক্সে পেয়ে যাবা হাজার হাজার বান্ডিল, যেখানে এখনও কিন্তু এগুলো আসে নাই তোমার ইয়েতে, মানে এখনও কিন্তু এগুলো গেমে আসে নাই যেগুলো তোমার আগে দিয়ে দিছে গেরিনা অফিসিয়াল, মানে একটা ইউটিউবার যেমন হয়। তো দেখো এই যে এই ইমোটটা কিন্তু এখনও আসে নাই, তোমার কিন্তু এটা মেল বক্সে পাঠাই দিব। দেখো আমার মেল বক্সে পাঠাই দিছে। তো গাইস এটা যদি তোমরা যদি সবাই যদি এটা মানে ইয়া করতে চাও, নিজের ফোনে যদি ডাউনলোড করতে চাও, তাহলে ফুল ভিডিওটা দেখতে হইব। এক সেকেন্ডও স্কিপ করলে কিন্তু পরে কিন্তু এসে বলতে পারবে না ভাই সেট আপ করতে পারি নাই, এগুলো বললে কিন্তু পরে কিন্তু হইব না। তুমি ফুল ভিডিওটা দেখো, তুমি নিজেই সেট আপ করতে পারবে, এক সেকেন্ডে স্কিপ করা যাবে না। তো গাইস বেশি কথা না বাড়িয়ে আমরা সেট আপ ভিডিওতে চলে যাই। প্রথমে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিবা, না হলে কিন্তু হবে না, কারণ এর থেকে ভয়ঙ্কর ভয়ঙ্কর Proxy Server কিন্তু আমি নিয়ে আসবো। তারপর পাশে লাইক দিয়ে আমার সোজা কমেন্ট বক্সে চলে যাব। কমেন্ট বক্সে দেখতে পারবা টেলিগ্রাম প্লাস Proxy Server এবং নিচে দেখতে পারবা Proxy Server. তো এখানে যদি এই লিঙ্কটা যদি না পাও তাহলে তোমরা সোজা আমার ইয়া ডিসক্রিপশন বক্সে চলে যাবা, সেইখানে দেখবা যে টেলিগ্রাম প্লাস Proxy Server এই জায়গায় কিন্তু আছে। তো এখান থেকে একটা চাপ দিবা, সোজা কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে কিন্তু নিয়ে আসবে। তো এখানে দেখো নিচের জয়েন বাটনে থেকে জয়েন হয়ে নেবা, নাহলে কিন্তু তোমার কারো গ্রুপে কিন্তু যেতে পারবে না এবং নেট প্রবলেম দিবে এই Proxy Server-এ। তো এখান থেকে জয়েন হওয়ার পর আস্তে আস্তে ইয়া করে নেবা, ডাউনলোড করে নেবে। আমার এই জায়গায় ডাউনলোড করা আছে আগে থেকেই। তো এটা ডাউনলোড হওয়ার পর তোমরা এই জায়গায় চাপ দিবা, চাপ দেওয়ার পর তোমরা কিন্তু ইনস্টলটা করে নেবে। ইনস্টল করার পর তোমরা ডান অপশনে ডান দিয়ে দিবা। তারপর তোমরা সোজা সেই ইয়ার যাবা, মানে যেটা ইনস্টল করলা VIP Proxy Server, তো এইখানে যাবা, আস্তে আস্তে ঢুকবা। ঢোকার পর এইখানে কিন্তু একটা মেইন ফাইল ডাউনলোড নেবে, যেটাই আসল, মানে এই ফাইলটাই হচ্ছে আসল, কারণ এই ফাইল না হলে তোমার কিন্তু VIP Proxy Server কিন্তু এটা কিন্তু চলবে না, কারণ এটাই হচ্ছে আসল। তোমরা এটা একটু ধৈর্য সহকারে দিয়ে দিবা। তো অলরেডি কিন্তু আমার এটা হয়ে গেছে। হয়ে যাওয়ার পর কিন্তু তোমার হঠাৎ করে বের করে দিবে, বের করে দিলে তারপর আবার কিন্তু সেই আস্তে আস্তে ঢুকে যাবা।
তো ঢোকার পর তোমাদের একটু লোডিং নেবে, মানে এই জায়গায় একটু আপডেট নেবে, আট এমবি না চার এমবির আপডেট নেবে। আর যারা ডাটা ইউজার তারা অবশ্যই ভিপিএন লাগাতে হবে, ভিপিএন না লাগালে কিন্তু তোমরা ঢুকতে পারবা না। আর যারা ওয়াইফাই তাদের ভিপিএন লাগবে না। তো এই জায়গায় অ্যালাউ চাবে, অ্যালাউ দিয়ে দিবা, অ্যালাউ না দিলে কিন্তু হবে না, অ্যালাউ দিয়ে দিবা। অ্যালাউ দেওয়ার পর তোমাদের একটা গেস্ট আইডি খুলতে হইব। গেস্ট আইডি যারা খুলতে পারো না তারা দেখে নাও, এইভাবে এইখানে ঢুকে গো দিবা। দেওয়ার পর তোমরা যে কোনো একটা ইয়ার যাবা, সফটওয়্যারে মানে ইয়াতে যাবা, যে কোনো একটা ফাইলে যাবা। তো আমার এই জায়গায় এই ফাইলে আগের থেকে একটা Proxy Server খোলা ছিল, তার জন্য আমি এটা দিয়ে দিলাম, যার জন্য আমার নাম টাম আগে থেকেই দেওয়া আছে, আর কিছু দেওয়া লাগলো না। তোমাদের কিন্তু নাম চাইবে, তোমরা নাম দিয়ে দিবা, মানে নিজের মনের মতো একটা নাম দিয়ে দিবা। তারপর এইরকম ইন্টারফেস আসবো, তারপর তোমরা এই জায়গা থেকে স্ক্রিনশট নিয়ে নিবা, মানে তোমার ইয়ার স্ক্রিনশটটা নেওয়ার পর তোমরা এই জায়গায় আসবা, গুগল আসবা। গুগল আসার পর তোমরা ইয়ে করবা, এই জায়গা থেকে তোমার ছবিটা দিয়ে তোমরা কপি করে নিবা তোমার ইউআইডিটা। তারপর ক্রোমে যাবা, ক্রোমে যাওয়ার পর এই জায়গায় মানে সার্চ বারে লিখবা unlock F F beta dot com, যেটা ইয়া আমার উপরেই কিন্তু চলে আসছে। তো এটা কিন্তু আনলক এফ এফ বিটা এটাই হচ্ছে আসল, মানে আনলক করার জন্য। তারপর দেখো ওই যে উপরে ওয়েবসাইট থেকে এখানে ঢুকে নিবা। তারপর এই জায়গায় কিন্তু একটু সময় লাগবে, পাঁচ দশ সেকেন্ডের মধ্যে সময় লাগবে ভেরিফাই হতে। তো এটা আমি তোমার লাইভ প্রুফ দেখাইতেছি, তোমরা আবার পরে বলবা যে এটা স্ক্রিপ্টেড ভিডিও, তার জন্য আমি কিন্তু তোমরা লাইভ প্রুফ দেখাইতেছি। তো অলরেডি কিন্তু মানে আমার ভেরিফাই কিন্তু হয়ে গেছে। তারপর দেখো যে এই জায়গায় আসবে unlock for unlock for two hours, যেটা নিচে আছে ওই দুই নাম্বারটাতে চাপ দিবা। চাপ দেওয়ার পর দেখবে একটা অ্যাড আসবে। তো এই জায়গায় অ্যাডগুলো ক্যান্সেল করে দিবে। অ্যাডগুলো ক্যান্সেল করে দেওয়ার পর তোমার মানে ইউআইডি বসানোর একটা অপশন আসবে, সেই জায়গায় অপশনটা মানে ইউআইডিটা তোমার বসায় দিবা। বসায় দেওয়ার পর মনে করো যে অ্যাডগুলো কেটে দিবা বারবার, আবার এটা দিবা, এটা তিনবার দিতে হয়, তোমরা তিনবার করে দিয়ে ফুল করে নিবা। এটা মানে ওই নীল দাগটা ফুল করে নিবে, একটা চাপ দিবা, আবার অ্যাড আসবে, অ্যাডগুলো ক্যান্সেল করে দিলেই কিন্তু তোমরা মানে পরবর্তীতেই কিন্তু আনলক হয়ে যাবে। তো এটা আনলক হওয়ার পর তোমরা সোজা গেমে চলে যাবা। এই দেখো আনলক কিন্তু হয়ে গেছে, কংগ্রাচুলেশন জানাইছে। তো এই জায়গা থেকে তোমরা সেই আস্ততা ব্যাটে চলে যাবা, ক্রোম থেকে বের হয়ে আস্ততা ব্যাটে চলে যাবা,
মানে যে আস্ততা ব্যাটারিটা ডাউনলোড করলে সেই আস্ততা ব্যাটারিতে চলে যাবা। তো তারপরে এই জায়গায় কিন্তু ঢুকবে, তোমরা ঢোকার পর কিন্তু আর কোনো কোনো সমস্যা দিবে না। তোমরা আবারও বলি, তোমরা যাদের মনে করো ডাটা ইউজার, তোমরা ভিপিএন লাগাবে, নইলে কিন্তু গেমে ঢুকবে না। তো অলরেডি কিন্তু আমি কিন্তু দেখো গেমে কিন্তু ঢুকে যেতেছি, তোমাদের মনে করো যে লাইভ প্রুফ দেখাই দিয়েছি, পরে আবার বলবা যে সমস্যা বা এই বা রিয়েলতে দেখাইলে না।
তো এই জায়গায় দেখো কিন্তু হয়ে গেছে আমার সেই VIP Proxy Server, যেটার ভিতর গ্রুপ হওয়া যায় এবং প্লেয়ার দিয়ে ডাকা যায়, একশো লেভেল ইমোট সব কিছুই আছে। তোমরা চাইলে নিজের মতো করে কাস্টমাইজ করতে পারবে। এরকম যদি ভিডিও লাগে তোমরা এই ভিডিওতে কমেন্ট করো, আমি নেক্সট ভিডিওতে আনবো কিভাবে নিজের মনের মতো করে কাস্টমাইজ করতে পারবা।
তো গাইস এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখো, কারণ এর পরবর্তীতে এমন একটা VIP Proxy Server আসতেছে যে প্রক্সি সার্ভার থেকে তোমার রিয়েল আইডিতে গিভওয়ে করতে পারবা, ডায়মন্ড দিয়ে তোমরা গিভওয়ে করতে পারবা। তো ওই প্রক্সি সার্ভার মানে তোমরা যদি নিতে চাও আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং অল নোটিফিকেশন অন করে রাখো। আল্লাহ হাফেজ।